স্বরচিত কবিতা 100 গ্রাম। ছোট্ট একটা ওজন এসে ভারী পড়ল যত, তোমার সাথে মর্ম ব্যথায় কাতর হলো কত। কে জানে সে 100 গ্রাম কোথা থেকে এলো, বিস্ময়ে তা সবার কাছে ভাবনায় ফেলে গেল। এমনি করে সফলতা যখন দূরে যায়, আরো বড় জয়বার্তা হয়তো খুঁজে পায়। সফলতা বিফলতা আসবে যাবে কত, মেনে নেওয়ার মন বড় কষ্টে মেলে শত। 100 গ্রাম নয়কো বড়, কিন্তু বড় হালে জীবন হয়তো ঘুরে যাবে অনাগত কালে, জীবন হয়তো ঘুরে যাবে অনাগত কালে।